হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন বা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অল্প সময়ের মধ্যে একটা Pantagraph করবেন। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো অটোক্যাড 2026 ভার্সনে। আমরা এইখানে অটোক্যাডের সাথে আমরা ইউজ করেছি রাস্টার টুল 2026 ভার্সন। তো বন্ধুরা, আমরা এক ফার্স্ট রাস্টার টুলের সাহায্যে একটা মৌজা নকশাকে, দুইটা মৌজা নকশাকে আমরা কনভার্ট করে রেখেছি। তো বন্ধুরা, আমরা Pantagraph করার ক্ষেত্রে আমাদের অবশ্যই রাস্টার টুল ইউজ করতে হয়। দেখেন আমি রাস্টার টুলের সাহায্যে কিভাবে এই নকশাগুলিকে কনভার্ট করে রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখেন 26 ভার্সনটি ওপেন করি। এই যে দেখেন, এই যে আমাদের এই যে নকশাগুলি আছে, এই যে নকশা, এই যে এখানে দুইটা নকশা, একটা হচ্ছে, এটা হচ্ছে সিএস, এটা হচ্ছে আরএস। আমরা এখানে কপি করে নিয়ে রেখেছি। এই যে এই নকশাগুলি দেখলে বুঝতে পারবেন। আমরা এটা কালার চেঞ্জ করে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার সিএস নকশা, এটা হচ্ছে আরএস নকশা। এখন এই দুইটা নকশা আমি একটার উপরে আরেকটা দেখেন কিভাবে স্থাপন করি। তা আমরা এক ফার্স্ট এটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা কিবোর্ডে লিখব AL enter. আমরা ক্লিক করব এইখানে, যে কোনো আমরা দুইটা বা তিনটা পয়েন্ট নিব। এইখানে নিলাম, ঠিক সেম পয়েন্ট আমরা এখানেও নিব। এই যে তা আমরা আর একটা পয়েন্ট নিচ্ছি, এই একটা নিচ্ছি, এই একটা নিচ্ছি। এবার আমরা ডাবল স্পেস বার চাপবো। দেখেন, এই যে দেখেন আমার নকশাটা চলে আসছে। বন্ধুরা দেখেন, এই দেখেন আমার পেন্টাগ্রাফটা দেখেন, ঠিক আছে। এই যে তো বন্ধুরা, আপনারা এই অটোক্যাড 2026 ভার্সনে ঠিক সেম প্রসেসে আপনারা মৌজা নকশা ইনভার্ট করতে পারবেন, কনভার্ট করতে পারবেন। কনভার্ট করে আপনারা খুব অল্প সময়ের মাধ্যমে একটা নকশার, দুইটা নকশার Pantagraph করতে পারবেন, নকশা জয়েন করতে পারবেন। তো এটা চমৎকার একটি ভার্সন। এই ভার্সনে এমন কিছু ফিচার ব্যবহার করা হয়েছে যেটা আপনার একটা নকশাকে কনভার্ট করে ঠিক ডিডব্লিউজি ফাইলে কনভার্ট করা খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা যদি এই সফটওয়্যারটি কেউ পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এইখানে মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে আমরা অনলাইনে অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করিয়ে থাকি। তাছাড়া আমরা এখানে টোটাল স্টেশনের কোর্সও করে থাকি। আমরা অনলাইনে মাত্র 2000 টাকা কোর্স ফি নিয়ে টোটাল স্টেশন কোর্সও করিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের এই টোটাল স্টেশন কোর্সের সাথে পাবেন গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেট, পাবেন একটা ভিডিও ক্লিপ, পাবেন পিডিএফ শিট। তো বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশাও পাবেন। তাছাড়া এখানে 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।